জুলাই যোদ্ধাদের কোনো কোটা থাকবে না বলে জানিয়েছেন মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুক আজম। তো এই যে নিউজটি আমি আপনাদের স্ক্রিনের পাশে দেখিয়ে দিচ্ছি, তো এই হলো নিউজটি। তো এখানে দেখা যায় এই যে জুলাই গণ অভ্যুত্থানে নিহত পরিবার ও আহত সদস্যদের চাকরিতে কোনো কোটা রাখা হবে কিনা এ নিয়ে প্রশ্ন করা হয় তাকে সচিবালয়ে। তো তখন তিনি জানান যে না না, এখানে কোনো রকম কোটা থাকতে পারবে না। তো উপদেষ্টা তিনি আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাদের গণ অভ্যুত্থানে হতাহতদের পুনর্বাসনের কর্মসূচিগুলো নির্ধারণ করা হয়েছে, সেখানে তিনি বিভিন্ন দিকগুলো তুলে ধরেন। তো সেখানে তিনি বলেন, জুলাই যোদ্ধাদের সরকারি অনুদানের পরিমাণ মুক্তিযোদ্ধাদের সমান করে তাদের মুক্তিযোদ্ধাদের সমকক্ষ করা হচ্ছে কিনা এই বিষয়ে তিনি বলেন, মুক্তিযোদ্ধার প্রসঙ্গ এখানে আসেই না, মুক্তিযোদ্ধারা মহান, তাদের অবদান অনস্বীকার্য। এছাড়াও তিনি এখানে আরো কিছু বিষয় তুলে ধরেন যে জুলাই যোদ্ধাদের কোটার এখানে যে প্রয়োজন নেই, কারণ তাদেরকে এককালীন কিছু অর্থ, এছাড়া সঞ্চয়পত্র, এই সকল দিকগুলো দেওয়া হচ্ছে। প্রায় অনেকদিন যাবত আমরা দেখতে পাচ্ছিলাম যে নতুন উপদেষ্টা যখন মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা হয়েছেন, তিনি মুক্তিযোদ্ধাদের মানে জুলাইদের নিয়ে বেশি ব্যস্ত থাকেন, কিন্তু বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে কথা বলার তিনি হয়তো বা কোনো সময় পান না, বা তা তাদেরকে বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা করার এই বিষয়গুলো নিয়েও আমরা কখনো দেখি না। কিন্তু এই প্রথমে দেখতে পেলাম মুক্তিযোদ্ধাদের ব্যাপারে তিনি সরাসরি কোনো কথা বললেন, বা যা কিনা মুক্তিযোদ্ধাদের জন্য ভালো বা মুক্তিযোদ্ধাদের পক্ষের কোনো কথা, যেখানে তিনি কিনা সুন্দরভাবে বলেছেন যে বীর মুক্তিযোদ্ধারা মহান এবং তাদের সাথে তাদের তুলনা করা যায় না। একটা গণ অভ্যুত্থান আবার প্রত্যেক বছরই হবে, আপনারা দেখতে পাচ্ছেন যে গণ অভ্যুত্থান হয়েছে, আপনার প্রতি বিপ্লব হতে পারে, বা আপনার এই যে এখন দেখেন যে মাইলস্টোনে অগ্নিকাণ্ড হলো, তো সেখানের পরেও দেখা যায় যে আন্দোলন হচ্ছে, সেখান থেকে আবার আন্দোলনের একটা সংখ্যা দেখা দিচ্ছে। তো আন্দোলন একটা দেশে হয় মাঝে মধ্যে, উনসত্তরের গণ অভ্যুত্থান, এরকম এরশাদ যে স্বৈরাচার এরশাদ ছিল তার তাকে হটানোর জন্য যে গণ অভ্যুত্থান, এগুলো হয়ে গেছে। তো এর সাথে আপনার মুক্তিযোদ্ধাকে আপনার রিলেটেড করা কখনোই ভালো দৃষ্টি হবে না, বা এটা কোনো বা সেম জিনিস না, এই বিষয়ে তিনি সুন্দরভাবে বলেছেন। তো সবাই অবশ্যই ভালো থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।